কে পাঠাইছে? কে পাঠাইছে? সত্য কথা বল, কে পাঠাইছে?
পাঠাইছে।
তুমি পাঠাইছে? ঠিক আছে, সাইজ করতেছি। দেখো একটা হাত যে ওদের গলায় চাপ দিতেছি,
জি জি
হ্যাঁ, এবার সত্য কথা কয়ে ছাড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখো ওদের জিহ্বা বাইরে এলে কইবা, ওদের জিহ্বা বাইরে এলে কইবা, কষ্ট কষ্ট পাইলে কষ্ট পাইতাছে, হ্যাঁ হালকা। আল্লাহ সমস্ত জাদু টোনা কুফরি সব ধ্বংস করে ওদেরকে আল্লাহ এই মুহূর্তে গলা চাপ আমি করে সব। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম মালিকুল হক লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছো ওদের কলিজা চাপাইতাছে, হ্যাঁ ছটফট করে, হ্যাঁ হ্যাঁ একটু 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 নাই।
জি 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 জি
বিসমিল্লাহ। সত্য কথা কবি,
সেটা বলি
কেন আমার জ্বালাইতেছিস?
কেন আমার জ্বালাইতেছে,
কি পায়
কেন জ্বালাইতেছে?
এমনি এমনি কেউ বাড়ায় নাই, কেউ বাড়ায় নাই দিলে
কেউ পাঠায় নাই তাহলে
আউযুবিল্লাহ করে গেলে ফুদাও। স্পষ্ট। দুইজন পুরুষ, দুইজন পুরুষ, হ্যাঁ একজন মহিলা।
একজন মানুষ
স্পষ্ট হয়েছে না? একজন পুরুষ একজন মহিলা। তুমি কি চিনতে পারছো দুইজনকে? ঘুমের ভিতরে কি দেখতা? আল্লাহ রে আল্লাহ, এটা কি আমার ঘুমের ভিতরে ডিস্টার্ব করতো? তাহলে আমার বোঝাই দেয়। দেখো তোমার
তোমার এরা কি ডিস্টার্ব করতো?
একবার ফুদাও ওদের। হ্যাঁ ওরা ঘুমের ভিতরে কে ডিস্টার্ব করতো জিজ্ঞেস করো।
তোমার আমাকে কে ডিস্টার্ব করতো?
আমরা কি আমি যে আমার কোনো জাদু করছো তোমরা?
তোমার জাদু করছো তোমরা না
কুফরি করছো?
করছো?
কি বলে? কয়টা জাদু কয়টা করছো? কয়টা কুফরি করছো? জিগাও কয়টা করছো?
কয়টা করছো?
কয়টা জিগাও কই দিব? কয়টা
দুইটা।
কুফরি করছে? কোথায় কোথায় করছস? তখন দেখো
কোথায় কোথায় করছস?
কোথায় কোথায় মাথার বুকে করছে। আচ্ছা বলো, ওদেরকে বলো আমি ছোট না,
আমি ছোট না, আমি যদি তোদের সন্তান হইতাম এই ক্ষতিটা করতে পারতি
আমি যদি তোদের সন্তান হইতাম এই ক্ষতিটা করতে পারতি? কি কয়?
না।
তাহলে আমি আমি কত ছোট, আমি কোনো অন্যায় করি না এখনো।
আমি কত ছোট, এখনো অন্যায় করিনি।
এই অবস্থা আমার মতো জাদু করতে কুফরি করতে কষ্ট লাগলো না?
এই অবস্থায় জাদু করতে কষ্ট লাগলো না?
কি কয়?
না,
ওরা কোথায় বন্দি আছে তোমাকে ঘরে?
এটা না।
এক কোনারে বন্দি আছে, ঘরের ভিতরে আসিল। ওদেরকে বলো হুজুর তোমাদের হত্যা করে ফেলবে,
হুজুর তোমাদের হত্যা করে ফেলবে, তোমরা কি মুসলমান হইবা?
তোমরা কি মুসলমান হইবা? কি কয়?
না।
মুসলমান হবা? বলো সৃষ্টিকর্তা কয়জন?
সৃষ্টিকর্তা কয়জন?
একজন না?
একজন না।
তোমাদের বেদের ভিতরে আছে ইক্কাম বিবিদিতিয়াম, কও
তোমাদের পৃথিবীতে আছে একজন,
সৃষ্টিকর্তা একজন, সৃষ্টিকর্তা একজন।
সৃষ্টিকর্তা একজন।
আমি বলি ওরা আমার কথা শুনবে। দেখো শোনো, তোমরা এই বাচ্চাটার কষ্ট দাও, এই বাচ্চাটা মাসুম ছোট, পড়তে দাও না, আর পরিবার এ কোথায় যাবে বলো? একজন অসহায়ের পাশে সবাই পারলে উপকার করবা, সেখানে আজকে এই পরিবারটারে ঘুমের ভিতরে কষ্ট দাও, অফিস করতে পারে না, খাইতে পারে না, পড়ালেখার প্রতি মনোযোগী নাই, এতে এরকম একটা মাসুম বাচ্চার কষ্ট দিলে আল্লাহ বলছেন ইন্নাল লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা এই ধরনের নাফরমানদেরকে যন্ত্রণাদায়ক আযাব দিবেন। আর তোমরা মূর্তি পূজা করো, ঠিক মূর্তি পূজা করো,
মূর্তি পূজা করো,
তাকাই রয়েছে তোমার দিকে, ঠিক মূর্তি পূজা করো,
মূর্তি পূজা করো
কি করে
না।
মূর্তি পূজা করতে? তোমরা কি হিন্দু না মুসলিম? বলছি
তোমরা হিন্দু নাকি মুসলিম?
কি বলে? হিন্দু না দুজনই? তুমি স্বামী স্ত্রী দুইজন? জিজ্ঞাসা
তোমরা কি স্বামী স্ত্রী দুইজন?
কি বলে?
হ্যাঁ।
স্বামী স্ত্রী। তোমাদের সন্তানাদি আছে?
তোমাদের সন্তান আদি আছে?
না।
তাহলে তোমরা এই কতদিন ধরে আমার পিছনে, কতদিন ধরে আমার পিছনে?
তোমরা কতদিন ধরে আমার পিছনে?
কতদিন?
এক বছর।
এক বছরের মতো। ঠিক আছে, এক বছর ধরে। মানে আর কি তোমরা ভবিষ্যৎ চিন্তা কি করো? তোমাদের ভবিষ্যৎ আগাম চিন্তা কি? আমাকে ডিস্টার্ব করে যাবে না তোমরা তওবা করবা মুসলমান হইয়া? আর শোনো, তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন মানুষের কষ্ট দেওয়ার জন্য না। আল্লাহ কোরআন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষ বানিয়েছি আমার ইবাদত করার জন্য, দুষ্টামি ফাতরামি শয়তানি মানুষকে কষ্ট দেওয়ার জন্য না। তা তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে, তা বাদ দিয়ে মানুষের পিছনে লেগে কি লাভ? এই মানুষ থেকে তোমরা কি পাইবা কষ্ট দিয়া? মনের সাময়িক আনন্দে চিরদিনে দোজখের আগুনে নরকের আগুনে জ্বলতে পারবা? সৃষ্টিকর্তার মোকাবিলা করতে পারবা তোমরা? কি বলে?
না।
হ্যাঁ, পারবে না। তাহলে কেন কও সৃষ্টিকর্তার মোকাবেলা করা সম্ভব না, তার গজবের মোকাবেলা সম্ভব না? তিনি এত বড় সবকিছু বানাইতে পারেন, তিনি তোমাকে আবার মারতেও পারবেন, তিনি তোমাকে কি করতে পারবেন? জীবিত করতে পারবেন, মারতে পারবেন। মৃত্যুর পরে হিসাব দিতে হবে। এত একটা মাসুম বাচ্চা, এর কষ্ট দিতে তো সবারই খারাপ লাগার কথা, তোমাদের দুজনে কেন খারাপ লাগলো না বলো তো? তোমরা কি সিদ্ধান্ত কি আগামী থেকে এরকমই করবা না তওবা করে মুসলমান হইবা এখন? কি বলে? কি করবো?
এরকম করবো, এরকম করবো।
মুসলমান এরকমই করবো? চোরাই শোনে না ধর্মের কাহিনী। সম্মানিত ভাই, আমরা আমার এই ছোট বোনটারে অনেকগুলো দুষ্ট জিন ডিস্টার্ব করছে, তো আমরা আজকে ওদেরকে মেরে ফেলবো। কিছু করার নাই, তোমাদেরকে মেরে ফেলবো।
তোমাদের আমি মেরে ফেলবো হুজুর।
যা জাহান্নামে জায়গা, যেহেতু তওবা করবি না, অমুসলিম অবস্থায় মরবি, যা দোজখের আগুনে যা জল।
যার যার
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহ আমি মারতে ইচ্ছুক ছিলাম না। কি কয়? কিছু কয়নি। মরার জন্য প্রস্তুত?
মরার জন্য প্রস্তুত।
তাদেরকে আমরা মেরে ফেলবো ইনশাআল্লাহ। এখন এত রাত্রে ডায়লগ দেওয়ার সময় আমার নাই, এগুলো এই যে গল্প করবো, এই গল্প সময় আমার এখন হইল না। সমস্ত জাদু টোনা কুফরি বান ব্ল্যাক ম্যাজিক যা আছে বাচ্চার শরীরে এবং ওদের যত ক্ষতি আছে শক্তি আছে আল্লাহ সব ধ্বংস করে দিয়েছে, আমিন। আর কি দেখছো শক্তি ধ্বংস হইতেছে? ওদের গলা কি ক্লিয়ার আছে? গলায় না কোনো স্টিল মিস্টিল কিছু আছে? দেখো তো, গলা খালি আছে? গলা খালি না হাত পা জাদু করতেছে? চুপচাপ না মন খারাপ করে দাঁড়ায় আছে? হুম, সব ধ্বংস করলাম।
জি।
সব কিছু করবে আল্লাহ। আল্লাহ আপনাদেরকে হত্যা করার তৌফিক দেয়, বাচ্চা সুস্থ করে দেন, আমিন। বিসমিল্লাহ। দেখাদের গলায় একটা করে ছুরি গেছে, হ্যাঁ দুজনের গলায় ছুরি গেছে।
জি জি জি।
তো তোমাদেরকে দুজনে মারার ইচ্ছা ছিল না,
আমাদেরকে হুজুর আমার ইচ্ছা ছিল না।
তোমরা যদি তওবা করতা, তোমরা ইবলিশের পথ অনুসরণ করতেছো,
আমরা যদি করতাম আমরা ইবলিশের পথ আমি তার কথা
নবীদের পথ না। এই জন্য মৃত্যুর পরে ইবলিশের সাথে দোজখে যাও গা।
মৃত্যুর পরে ইবলিশের সাথে দুজনে করলে বসে গেলে নবীদের সাথে জান্নাতে যেতে পারতাম।
আর তওবা করলে, ভুল স্বীকার কইরা ফিরে গেলে নবীদের সাথে জান্নাতে যেতে পারতাম। কি ইচ্ছা তোমাদের?
কি ইচ্ছে তোমাদের?
তওবা করবা? কি কয়?
না।
করবো না। কিন্তু তো ধর্মের টান আছে না। আর প্রত্যেক অঙ্গে আল্লাহর হুকুমে একটা করে ছুরি চলে যাবে, আমিন।
প্রত্যেক অঙ্গে একটা করে আমি জি জি
ঠিক আছে, ছুরি গেছে দাও প্রত্যেক জায়গায়, পায়ে হাতে। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
জি
দেখো গলা কাটতেছে, গলা কাটতে রক্ত পড়ে,
জি জি
গলা কাটছে।
জি
দেখো বাইচা থাকছে নাকি না, বা ক্লিয়ার হয়েছে, মাথা পড়ে গেছে, প্রত্যেকটা দেহ পড়ে গেছে জমিনে।
জি জি
দফা তুমি কমছে, কমছে, হ্যাঁ
জি জি
টুকরা টুকরা কোবাইছে না একজনের, দোনোটা একটু কনফার্ম করো, নাহলে আবার ওই ব্যতি গোষ্ঠী কেউ আইসিন দেন ওর আশেপাশে কেউ আয় নাই, এক আয় নাই, আইরে গাড়ি তোর মনে আমাকে জানাই না কি বাইক গেছে না।
জি জি।
ইয়া মাশারাল জিন, এরপরে যে আসবে তার হ্যাকারের নির্মম হত্যা করা হবে।